চলে গিয়েছিলাম শশী লজে। ময়মনসিংহের কেন্দ্রে অবস্থিত একটি ঐতিহ্যবাহী রাজপ্রাসাদ। স্থানীয়ভাবে এটিকে ময়মনসিংহের রাজবাড়িও বলা হয়। উনিশশো বাহান্ন সাল থেকে এখানে মহিলা কলেজ শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র চালু হয়েছিল, যা দুই হাজার পনেরো সাল পর্যন্ত ছিল সম্ভবত আমার জানা মতে। আর দুই হাজার পনেরো সাল থেকে এটি একটি মিউজিয়াম করা হয়। ভিতরে দেখার মতো অনেক কিছু আছে। পারমিশন না থাকার কারণে ভিতরে আমি ভিডিও করতে পারিনি। আপনারা যারা ময়মনসিংহে আছেন তারা তো গিয়েছেন, আর দূর থেকে যারা আসবেন তারা একবার হলেও দেখে আসবেন। শশী লজকে জমিদারি যুগের রাজবাড়িও বলা চলে, কারণ এটা নানা রকমের ঐতিহ্য, সংস্কৃতি ও দর্শনের মতো অনেক কিছু বহন করে থাকে। এখানে প্রতিটি কোনায় কোনায় আপনি প্রাচীন যুগের ঐতিহ্যবাহী অনেক কিছু দেখতে পারবেন। তাছাড়া মিউজিয়ামে দেখার মতো অনেক কিছু রয়েছে, কিন্তু তা আমি দেখাতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। এই যে এটি হচ্ছে পুকুর পাড়। পুকুর পাড়ে কিন্তু অনেকগুলো পদ্ম ফুল রয়েছে। আপনারা সময় পেলেই এই জায়গাগুলো ঘুরতে যাবেন। ঘুরতে গেলে নানা রকম জিনিস সম্পর্কে জানতে পারবেন, আমাদের নানান ঐতিহ্য, সংস্কৃতি অনেক কিছু বুঝতে পারবেন। আমি যখন সময় পাই তখনই ঘুরতে চলে যাই।